প্রথমেই জানিয়ে দিব, মিশর ও সৌদি আরবের হামলায় কেঁপে উঠল ইসরায়েল। তুরস্কের হামলায় ইসরায়েলের যুদ্ধজাহাজ ধ্বংস। রাশিয়ার গেম চেঞ্জার অস্ত্রে সজ্জিত ইরান, তেল আবিবের চরম সতর্কতা, নেতানিয়াহুর ঘুম হারাম। সর্বশেষ থাকছে চাঞ্চল্যকর তথ্য ফাঁস হল ট্রাম্পের ইরান নিয়ে ষড়যন্ত্র। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। মধ্যপ্রাচ্যে আবারও উত্তেজনার আগুন জ্বলছে। গতরাতে ইসরায়েলের দক্ষিণাঞ্চল ও উপকূলীয় কিছু সামরিক স্থাপনায় একযোগে আঘাত হানে মিশর ও সৌদি আরবের বিমানবাহিনী। এ হামলার ফলে ইসরায়েল জুড়ে আতঙ্ক ছড়িয়ে পড়ে এবং দেশ জুড়ে জরুরি অবস্থা জারি করা হয়েছে। ইসরায়েলি সেনাবাহিনীর দাবি, আক্রমণগুলো অত্যন্ত পরিকল্পিত ছিল এবং লক্ষ্য ছিল তাদের প্রতিরক্ষা ব্যবস্থাকে অচল করে দেওয়া। রাতভর তেল আবিব, নেগেভ এলাকায় বিস্ফোরণের শব্দ শোনা যায়। ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী আইডিএফ দ্রুত পাল্টা ব্যবস্থা গ্রহণ করে, আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা আয়রন ডোম সক্রিয় করে একাধিক ক্ষেপণাস্ত্র প্রতিহত করে বলে জানানো হয়েছে। অন্যদিকে কায়রো ও রিয়াদ কর্তৃপক্ষ এখনও পর্যন্ত আনুষ্ঠানিকভাবে কোনো বিবৃতি দেয়নি। তবে আঞ্চলিক সংবাদমাধ্যমের দাবি, সাম্প্রতিক সপ্তাহগুলোতে গাজা উপত্যকা ও পশ্চিম তীরে ইসরায়েলি অভিযানের প্রতিবাদে মুসলিম বিশ্বের মধ্যে তীব্র ক্ষোভ সৃষ্টি হয়েছিল। সেই প্রেক্ষিতেই এই সামরিক পদক্ষেপ এসেছে বলে ধারণা করা হচ্ছে। বিশ্লেষকরা বলছেন, মিশর ও সৌদি আরব দীর্ঘদিন ধরে ইসরায়েলের সঙ্গে তুলনামূলকভাবে ভারসাম্যপূর্ণ সম্পর্ক বজায় রেখেছিল, কিন্তু সাম্প্রতিক সংঘাত ও মানবাধিকার লঙ্ঘনের অভিযোগে সেই সম্পর্কের বরফ গলতে শুরু করে। যদি এই হামলা সত্যিই যৌথ অভিযান হয়ে থাকে, তবে এটি মধ্যপ্রাচ্যের রাজনৈতিক ভারসাম্যে এক নতুন অধ্যায়ের সূচনা করবে। ইসরায়েলের প্রধানমন্ত্রী জরুরি বৈঠক ডেকে জাতিকে আশ্বস্ত করেছেন যে দেশ নিরাপদ রয়েছে এবং প্রতিটি হামলার জবাব কঠোরভাবে দেওয়া হবে। জাতিসংঘ ও যুক্তরাষ্ট্র ইতোমধ্যে শান্তি বজায় রাখার আহ্বান জানিয়েছে। এরপর জানবেন, ভূমধ্যসাগরের পূর্বাঞ্চলে বুধবার ভোরে তুরস্কের নৌবাহিনী ইসরায়েলের একটি যুদ্ধজাহাজে ক্ষেপণাস্ত্র হামলা চালায়। হামলার ফলে জাহাজটি সম্পূর্ণ ধ্বংস হয় এবং জাহাজের কয়েকজন নাবিক আহত হয়েছে। আহত নাবিকদের স্থানীয় হাসপাতালে ভর্তি করা হয়েছে। ইসরায়েলি প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে যে ক্ষেপণাস্ত্র হামলার সময় তাদের জাহাজ আইএনএস হাইফা ভূমধ্যসাগরের মধ্যবর্তী অঞ্চলে অবস্থান করছিল। মন্ত্রণালয়ের মুখপাত্র বলেন, আমাদের জাহাজ হামলার শিকার হয়েছে, নাবিকদের নিরাপদে উদ্ধার করা হয়েছে এবং আমাদের নৌবাহিনী পুরো এলাকা নিয়ন্ত্রণে রয়েছে। তুরস্কের প্রতিরক্ষা মন্ত্রণালয় হামলাটিকে স্বরক্ষামূলক পদক্ষেপ হিসেবে বর্ণনা করেছে। তাদের তথ্য অনুযায়ী, ইসরায়েলের জাহাজটি তুরস্কের জলসীমার খুব কাছাকাছি অবস্থান করছিল এবং তাদের নজরদারি কার্যক্রমকে লক্ষ্য করছিল। তুরস্কের নৌবাহিনী দ্রুত হামলা চালিয়ে জাহাজটিকে ধ্বংস করে। ঘটনার সময় অঞ্চলটিতে উভয় দেশের নৌবাহিনী ও যুদ্ধবিমান উপস্থিত ছিল।
তুরস্কের নৌবাহিনী আকাশ থেকে ড্রোন এবং ক্ষেপণাস্ত্র ব্যবহার করে হামলাটি সম্পন্ন করেছে। ইসরায়েলি নৌবাহিনী তৎক্ষণাৎ পাল্টা ব্যবস্থা গ্রহণ করে, আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা সক্রিয় করে এবং নাবিকদের নিরাপদে সরিয়ে আনে। ইসরায়েলের প্রধানমন্ত্রী ঘটনার পর জরুরি নিরাপত্তা বৈঠক ডেকেছেন। তিনি দেশবাসীকে আশ্বস্ত করেছেন যে ক্ষতিগ্রস্ত জাহাজের জায়গায় অন্যান্য নৌবাহিনী এবং বিমানরা সতর্ক অবস্থানে রয়েছে। প্রধানমন্ত্রী আরও বলেন যে দেশটির নিরাপত্তা নিশ্চিত করা হবে এবং প্রতিটি হামলার জবাব দেওয়া হবে। জাতিসংঘ, যুক্তরাষ্ট্র ও ইউরোপীয় দেশগুলো এই ঘটনার পর উদ্বেগ প্রকাশ করেছে। তারা দুই পক্ষকেই শান্তি বজায় রাখার আহ্বান জানিয়েছে এবং ঘটনার বিস্তারিত বিবরণ জানতে আন্তর্জাতিক পর্যবেক্ষক পাঠিয়েছে। ভূমধ্যসাগরের বাণিজ্যিক জাহাজ চলাচলও ঘটনার কারণে প্রভাবিত হয়েছে। নিরাপত্তার কারণে অনেক বাণিজ্যিক জাহাজ তাদের রুট পরিবর্তন করেছে এবং অঞ্চলটি এই সময় সতর্ক পর্যবেক্ষণে রাখা হয়েছে। প্রাথমিক রিপোর্ট অনুযায়ী, জাহাজটি ধ্বংসের কারণে সামরিক সরঞ্জামের বড় ক্ষতি হয়েছে, তবে আঘাতপ্রাপ্ত নাবিকদের মধ্যে বড় ধরনের প্রাণহানি ঘটেনি। স্থানীয় কর্তৃপক্ষ আহতদের জন্য জরুরি চিকিৎসা ব্যবস্থা গ্রহণ করেছে। ইসরায়েলি নৌবাহিনী এলাকা জুড়ে টহল জোরদার করেছে। তাদের যুদ্ধবিমান এবং নৌযান এখন সতর্ক অবস্থানে রয়েছে। পরিস্থিতি এখনও নিয়ন্ত্রণের বাইরে নয়, তবে তা দ্রুত পরিবর্তিত হতে পারে। এরপর জানবেন, ইরান সম্প্রতি রাশিয়ার গেম চেঞ্জার অস্ত্র ব্যবস্থা নিয়ে দেশটিকে সজ্জিত করেছে।
খবর পাওয়া যায়, এই অস্ত্রের আগমনের পর তেল আবিবে সর্বোচ্চ সতর্কতা জারি করা হয়েছে।
ইসরায়েলি প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, তারা শহরের সীমান্ত এবং গুরুত্বপূর্ণ অঞ্চলে নজরদারি জোরদার করেছে। আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা সক্রিয় করা হয়েছে এবং শহরের গুরুত্বপূর্ণ স্থানগুলোতে নিরাপত্তা বাড়ানো হয়েছে। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু জনগণকে সতর্ক থাকার জন্য আহ্বান করেছেন। তিনি বলেছেন, দেশটি যে কোনো হুমকির মোকাবিলার জন্য প্রস্তুত। ইরানের রাষ্ট্রায়ত্ত সংবাদমাধ্যম জানিয়েছে যে নতুন অস্ত্র ব্যবস্থা রাশিয়ার প্রযুক্তি ব্যবহার করে তৈরি করা হয়েছে। এটি উচ্চ ক্ষমতাসম্পন্ন এবং দূরত্বভিত্তিক লক্ষ্যবস্তু আঘাত করার সক্ষমতা রাখে। তেল আবিবের বিমানবন্দর, সমুদ্রবন্দর এবং শিল্প এলাকাসহ বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থানে নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে। স্থানীয় বাসিন্দাদের সতর্কতা অনুসারে চলতে বলা হয়েছে। জাতিসংঘ এবং আন্তর্জাতিক সম্প্রদায় এই পরিস্থিতি পর্যবেক্ষণ করছে। তারা উভয় পক্ষকে সংযম প্রদর্শনের আহ্বান জানিয়েছে। ইসরায়েলি সামরিক বাহিনী তেল আবিবে অতিরিক্ত টহল চালাচ্ছে। শহরের প্রধান সড়ক এবং সরকারি অফিসগুলোতে নিরাপত্তা বাড়ানো হয়েছে। প্রাথমিক রিপোর্ট অনুযায়ী, ইরানের অস্ত্র ব্যবস্থা এখনও পরীক্ষা পর্যায়ে রয়েছে, তবে ইসরায়েলি কর্মকর্তারা এটিকে গুরুতর হুমকি হিসাবে বিবেচনা করছেন। শহরের সাধারণ মানুষ সতর্ক অবস্থায় রয়েছে। স্থানীয় সংবাদ মাধ্যমে নিরাপত্তা ব্যবস্থা ও সতর্কতা সংক্রান্ত ধারাবাহিক খবর প্রকাশ করা হচ্ছে।
এরপর জানবেন, ওয়াশিংটন থেকে প্রকাশিত খবর অনুযায়ী মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ইরান সম্পর্কিত একটি গোপন পরিকল্পনার তথ্য ফাঁস হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে যে এই পরিকল্পনা ছিল ইরানের ওপর নানাবিধ রাজনৈতিক ও সামরিক চাপ তৈরি করার উদ্দেশ্যে। নিউ ইয়র্ক ভিত্তিক একটি অনুসন্ধানী সাংবাদিক সংস্থা গোপনভাবে পাওয়া নথি এবং ইমেল তথ্য বিশ্লেষণ করে প্রকাশ করেছে। তারা জানিয়েছে যে পরিকল্পনায় ইরানের গুরুত্বপূর্ণ শিল্প ও সামরিক লক্ষ্যবস্তুতে প্রভাব বিস্তার এবং কূটনৈতিকভাবে এক ধরনের প্রভাব তৈরি করার প্রস্তাব অন্তর্ভুক্ত ছিল। সংস্থাটি আরও জানিয়েছে, এই তথ্য ফাঁস হওয়ার পর মার্কিন কংগ্রেস এবং কয়েকটি আন্তর্জাতিক সংস্থা উদ্বেগ প্রকাশ করেছে। তারা উভয় পক্ষকে সংযম বজায় রাখার আহ্বান জানিয়েছে। ওয়াশিংটনের সেনেট কমিটি দ্রুত এই তথ্য যাচাই করার জন্য একটি তদন্ত কমিটি গঠন করেছে। কমিটি ইতিমধ্যেই সরকারি কর্মকর্তাদের সঙ্গে সাক্ষাৎকার নেওয়া শুরু করেছে। তাদের বক্তব্য অনুযায়ী, তদন্ত প্রক্রিয়া চলাকালীন সমস্ত প্রমাণ এবং নথি খতিয়ে দেখা হচ্ছে। ইরানের রাষ্ট্রায়ত্ত সংবাদ মাধ্যম এই তথ্য ফাঁসকে কেন্দ্র করে সরাসরি কোনো মন্তব্য দেয়নি। তবে বিদেশে বসবাসরত ইরানি কূটনৈতিকরা সতর্কতার বার্তা দিয়েছেন এবং আন্তর্জাতিক সম্প্রদায়কে শান্ত থাকার আহ্বান জানিয়েছেন। ট্রাম্পের আইনজীবী দলও বিষয়টি নিয়ে বক্তব্য দিয়েছে। তারা বলেছেন যে তথ্য ফাঁসের ঘটনার সত্যতা এখনও প্রমাণিত হয়নি এবং প্রেসিডেন্ট এই ষড়যন্ত্রে সরাসরি যুক্ত ছিলেন কিনা তা এখনও পরিষ্কার নয়। প্রকাশিত নথিতে আরও উল্লেখ করা হয়েছে যে পরিকল্পনায় রাজনৈতিক চাপে ইরানের গুরুত্বপূর্ণ ব্যাংক, জ্বালানি খাত এবং সমুদ্রবন্দর সহ বিভিন্ন সেক্টরে প্রভাব বিস্তার করার প্রস্তাব ছিল। তবে কৌশলগত বিস্তারিত তথ্য সম্পূর্ণরূপে গোপন রাখা হয়েছে। এই খবর প্রকাশের পর আন্তর্জাতিক সংবাদমাধ্যম এবং টেলিভিশন চ্যানেলগুলো ঘটনাস্থল থেকে সরাসরি তথ্য সম্প্রচার শুরু করেছে। মার্কিন নাগরিক এবং আন্তর্জাতিক পর্যবেক্ষকরা খবরটি অত্যন্ত গুরুত্বের সঙ্গে পর্যবেক্ষণ করছেন। নিউ ইয়র্ক, ওয়াশিংটন এবং অন্যান্য বড় শহরে নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে। বিশেষ করে সরকারি অফিস, কংগ্রেস ভবন এবং আন্তর্জাতিক দূতাবাসগুলোতে নিরাপত্তা ব্যবস্থা বাড়ানো হয়েছে। বিশেষজ্ঞরা প্রাথমিকভাবে মনে করছেন, এই তথ্য ফাঁস আন্তর্জাতিক কূটনীতি এবং মধ্যপ্রাচ্য পরিস্থিতিতে নতুন উত্তেজনা সৃষ্টি করতে পারে। তবে তদন্ত প্রক্রিয়া চলাকালীন এ বিষয়ে কোনো চূড়ান্ত সিদ্ধান্ত এখনও প্রকাশিত হয়নি।